আজকে দিনে স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় এসেছিলেন দেশ জুড়ে সেন্ট্রালে এসেছেন কিন্তু আজ দিন দেখাতে ব্যর্থ হয়েছে রসুনের দাম চারশো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে সব জায়গায় ফেল হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে অগ্নিমিত্রা পল দিদিরা রাজনীতির ময়দান তৈরি করার জন্য এই বাইনারি পলিটিক্স ক্রিয়েট কর করা ছাড়া তাদের কোনো জায়গা নাই ব্যাপারটা হচ্ছে এতদিন উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ যে সমস্ত জায়গাতে ক্ষমতায় টিকে থাকার জন্য বিজেপির প্রয়োজন সাম্প্রদায়িক এই ধরনের ট্রামগুলো ইউজ করা করেছে এখন পশ্চিমবাংলায় নিজেদের জায়গাটা ধরে রাখার জন্য এই ধরনের সাম্প্রদায়িক কথাগুলো বলছে ব্যাপারটা হচ্ছে অনুপ্রবেশকারী যদি বলা হয় এখানে ঘুনসান কলোনিতে আছে সর্বপ্রথম দায়ী নিতে হবে সেন্ট্রাল হোম মিনিস্ট্রিকে তাদের কি অংলিমিত্রাদি অমিত শাহ আজিকে প্রশ্ন করে দিচ্ছে কারণ আমরা যতটুকু জানি এই বর্ডারে যেগুলো আছে যারা পাহাড়ার ব্যবস্থা আছে নিরাপত্তা আমাদেরকে যারা নিরাপত্তা দিচ্ছে বহিঃশক্তি রাত থেকে না ঢুকতে পারে বর্ডার সিকিউরিটি ফোর্স এস এস বি এই ধরনের আছে তাহলে কি তারা ব্যর্থ অগ্নিমিত্র ম্যাম কি তাহলে এটা বোঝাতে চাইছে আর সাথে সাথে এটাও আমি বলি যে ব্যাপারটা হচ্ছে যে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী তাকে এই ধরনের মিডিয়ার মাধ্যমে না কথা বলে এই ধরনের অবাঞ্ছিত শব্দ অবান্তর শব্দ না বলে বিধানসভায় প্রশ্ন করা যেতে পারে তো শুধু মিডিয়া হাইট তোলার জন্য মিডিয়া ফুটেজে মিডিয়াতে বিশেষ থাকার জন্য এত ল্যান্ডিয়ার ল্যান্ডিয়ার করা হচ্ছে বিধানসভায় যখন মুখ্যমন্ত্রী থাকে তার দপ্তরের আর মন্ত্রীরা থাকে তখন তো প্রশ্ন করতে পারে মেনশন করে হোক কোশ্চেন করে হোক যে পশ্চিম বাংলায় কত কি আছে ল্যান্ড কত আছে কত ওয়াকআপ আছে কত দেবতা সম্পত্তি আছে কত রিফিউজি ল্যান্ড আছে সেগুলো কারা কারা বসবাস করছে এবং এই আমলে পশ্চিম বাংলা সরকার যেটা চলছে বর্তমানে তৃণমূলের পরিচালিত সরকার চলছে এই আমলে কতজনকে পাঠটা দিয়া হচ্ছে এবং স্পেসিফিক পাট্টা কোন জাতের মানুষ কত পেয়েছে কোন বর্ণের মানুষ কত পেয়েছে মাইনরিটি মেজরিটি এস টি কত পেয়েছে এই কোশ্চেন তো ডেটা নিয়ে তো বলতে পারে মানুষের সামনে এইগুলো আমি দেখেছি হয় না ওখানে একে অপরকেই কাদা ছুড়াছুড়ি হয় কিন্তু বাইরে শুধু বাইনারি পলিটিক্স করার জন্য তুমি বিজেপি অপরজন এই বাইরে পরডুস করে টিকে থাকার জন্য এই ধরনের অবান্তর কথা বলছে